না না, বেশি হয়ে যায় আমাদের। কত দেবেন?
তিনটে 3000 টাকা।
হ্যাঁ, 3000 হলে দিন।
3000, 3000।
তিনটা 3000 বাজি টাজি করে দিবেন।
আমরা আগে দেখি কয় পিস হয়, পিস ওরা রান্না করবে। যে পিস করার আগে না থাকলে এটা
একটা কয় পিস হবে আমরা বলে হ্যাঁ। এখন মাথাটা দেন। হ্যাঁ হ্যাঁ।
জি, আমরা মাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা এখন আছি রিক্সায়। আমরা জিগাতলা থেকে বাবুবাজারের উদ্দেশ্যে রওনা হলাম। ওইখান থেকে আসলে আমরা গাড়ি পিক করব, গাড়িতে উঠব। তো ইনশাল্লাহ অনেক মজা হবে। আমাদের মাঝে আছেন নাইম ভাইয়া, হ্যান্ডসাম বয়।
আচ্ছা, অনেকদিন পরে মামুন ভাইয়ের উদ্যোগে আমরা ঘুরতে যাচ্ছি, বিশেষ মাওয়া ঘাট যাচ্ছি। তো মাওয়া ঘাট যাওয়ার জন্য আমরা এখন রিক্সায় আছি। রিক্সায় করে আমরা যাব এখন বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজ, সেখান থেকে স্পেশাল কিছু পরিবহন আছে, ওই পরিবহনগুলো সরাসরি মাওয়া ঘাটে যায়। তো ওই গাড়িতে ওঠার জন্য আমরা এখন রিক্সায় করে যাচ্ছি বাবুবাজার ব্রিজ। আর পাশে আছেন রবিন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা দুপুরের লাঞ্চ শেষ করে মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা হলাম।
বাবুবাজার ব্রিজ থেকে আমরা সিএনজি নিয়ে মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। বাবুবাজার ব্রিজ থেকে মাওয়ার ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার। অ্যাভেলেবেল সিএনজি যাই, সিএনজি জনপ্রতি 100 টাকা ভাড়া নেয়। আর আমরা পাঁচজন একটা সিএনজি রিজার্ভ নিয়ে যাচ্ছি। তো 30 মিনিটের মতো সময় লাগতে পারে। দেখা যাক কতক্ষণ সময় লাগে, আমরা সেখানে গিয়েই দেখব। আমরা তো চলে আসলাম এখানে। ওনার ভাড়াটা হচ্ছে 400 টাকা, 450 টাকা, 450 টাকা। না, আপনি 50 টাকা ভাঙতে পারেন। আপনি ভিতর দিয়ে আসছেন, মেন রোড দিয়ে আসা হয়নি।
যাতায়াতের জন্য আমরা জামাতে আসরের সালাত আদায় করতে পারি নাই, তা আমরা মাওয়া ঘাটে এসে উপস্থিত। এখন আমরা এখানে উজু করে আসরের নামাজ শেষ করব। তা আমরা এখন উজু করব। এই যে এটা হচ্ছে BIWT এর একটি প্রদর্শনী জাহাজ। মূলত এই যে এখানে পদ্মা সেতু এবং পদ্মা সেতুর আশপাশ পর্যবেক্ষণ এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে গভর্নমেন্ট কর্তৃপক্ষ মূলত এই জাহাজটি দিয়েই পরিদর্শন করেন। পদ্মা সেতুর আশেপাশের এই প্রজেক্টে উন্নয়নমূলক কাজে সেনাবাহিনী কাজ করেছেন এবং সেনাবাহিনীর বিভিন্ন প্যারেড, বিভিন্ন কমান্ড প্রশিক্ষণ মূলত এখানেই হয়েছিল। আমরা এখন খাবার অর্ডার করব।
বড়গুলা নেই,
জেনেও পদ্মার ইলিশ ভাই।
না, এটা পদ্মার ইলিশ না, এটা পদ্মার ইলিশ না, এটা হয়তো এটা হতে পারে, এটা হতে পারে, এটা এই যে পদ্মার
আর ওই যে আছে। তাহলে এইটা কি হইব ভাই? সব দেখাইছে
এটা ওটা ঠিক আছে।
ভাই, বড় আছে। দেন এটা মিশবো, জীবনও মিশবো না।
বড় দেখে দেখে
একটা বড় না খেয়ে আপনি ছোট দুইটা লন, সবচেয়ে বেটার হবে।
মাছ খাইলে কবেন যে মাছ খাইছে।
এটা পদ্মার হইতে পারে, এটা না, এটা না, এটা চেঞ্জ করে দেন।
এটা
দেন এটা চেঞ্জ করে দেয়, সমস্যা কি?
এটাও না, এটাও না,
এটাও না, এটা না, একটু বড় মাছ,
হ্যাঁ, সাদা চোখ চাইতেছে, বুঝছো?
সাদা চোখ।
হ্যাঁ, সাদা চোখ চাইতেছে, লাল লাল না।
একটু বড় দেখে দেখেন, ছোট ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা বড়টাই দেখাই তো, বড় যে ভিতর।
বড়টা কি ওই পাশে?
জি, আমরা ইলিশ মাছ দেখছি। আসলে ইলিশের অনেকগুলো সাইজ আছে, বড় ছোট। তো এখানে এসে দেখে কিনতে হয় আর কি, যে বড় বড় ছোট ইলিশ।
আমরা তো বড় ইলিশে দেখতে চাইছিলাম, আপনি আমাদেরকে ওগুলা দেখায় সমস্যা করছেন কেন? আপনি তো শুরুতে আমাদের এগুলাই দেখাতে পারতেন।
আর এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার ইলিশ।
দেখি না, অরিজিনাল
ইলিশ না,
এগুলো ইলিশ না ভাই। ইলিশের মাথা তো ওই যে মাথা একটু বড় থাকে আর কি, মাথা বড় থাকে, যেগুলো মাথা হলো চিকন, এটা ইলিশ না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়া চন্দন বলা হয়, চন্দন।
ওই যে ইয়ে বলে যে ওগুলো চন্দন, চন্দন এগুলো।
এটা কি চন্দন ইলিশ? চন্দন ইলিশ এরকম
এই মাথাটা একটু ইয়ে না,
ভাই, সবই আল্লাহ সৃষ্টি করছে।
না না, ইলিশের মধ্যে জাত আছে ভাই।
ভাই তো আমার আল্লাহ সৃষ্টি করা, ওই যে
আমাদের আমাদের আমরা কোথেকে আসছি জানেন? ইলিশের মেইন ঘাট থেকে, ওই যে মধু চৌধুরী হাট চিনেন? ওইখান থেকে আসছি। হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ এগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে এগুলো মোটামুটি। হ্যাঁ
এটা খাই হন আর পদ্মার মধ্যে কি ডিম ছাড়া
হ্যাঁ ডিম ছাড়া এটা ডিম হইতে পারে।
বড় মাছ আবার ডিম ছাড়া খায় মানুষ।
এখন বোধহয় আমাদেরকে মানে এভাবে এভাবে
করিও।
নাকি ওই যে ওই প্রথমে যে দুটো দেখেছি ওই দুটো দেখবেন, হ্যাঁ হ্যাঁ ওগুলা দেখবেন, ওই দুটো কিন্তু
মনের মতন বললেন যেন নিতে পারি, খাইতে পারি।
নিতে পারি,
আপনি এনে
বাজি করে দিবেন না?
ওই কেজি মাপাই তো না, কেজি মাপা না, পিস পিস।
না না পিস,
বাজি করে দিবে আর কি।
কেজি নেবেন?
না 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 পিস পিস পিস।
না না, বাজি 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 করে দিবেন।
পিস এটা 1650 টাকা পড়বো।
কত?
পিস
তো একটা পরিমাণে কতটুকু হবে
900 গ্রাম 1 কেজি।
কত কত বললেন পিস?
ইলিশ মাছ?
কত? 1600 করে। আমি তিনটা কত পারবেন সেটা কোন বাজি করে দিবেন।
লাস্ট কত পারবেন? বাজি করে দিবেন?
300 লাখ 4800 না 4600 দেবেন।
না না বেশি হয়ে যায় আমাদের।
কত দেবেন?
তিনটে 3000 টাকা,
3000।
3000
3000 হলে দিন।
তিনটা 3000 বাজি টাজি করে দিবেন সুন্দর মতন খাই আনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
3000। দেখেন চিন্তা ভাবনা করে দেখবেন
কই তিনটা, কই 3 কেজি হয়েছে?
হয় 2 কেজি 450।
ওই বলে তিনটা 3
2.5 কেজি তো হয় না, 2.5 কেজি তো হয় না,
কি ভাই, আরে কেজি তো
আরে ভাই তোমার কি আছে?
2.5 কেজিও হয় না। আর আপনি তো বলছেন একটা 900 গ্রাম হবে, তো তখন
আচ্ছা আপনি তো ওজন এনেছেন না, আপনি নেছেন।
আচ্ছা যেটাই হোক আপনি আপনি
না, আমরা একটা হিসাব করলাম আর কি, আড়াই কেজি হয় না তাহলে।
আমিও তো একটা হিসেব করে আমি মাছ দেবো, তাই না?
এটাই দেখেন
আচ্ছা ভাই কি হয়েছে বড় ভাই? কত কইছ তুই?
3000।
তিন বলছি, তিন।
হ্যাঁ কত হয়েছেন?
ওখানে আমি 4600 করে দিয়েছি।
না, কোনো স্কোপ নাই।
ও ভাই বাড়াই বলে কোন,
আপনি দিলে আমার দিতে পারেন, 3000 ভিতর দিলে দিতে পারেন।
না না
আপনি যখন আমার বাড়াইবেন আমি।
বাড়াই বলে কোন খাওয়াই। ওই সাগর ভাই, ওই সাগর ভাই খুলে লবো, খুলে লবো না পরে।
পরে পরে আমি আরো খাইবেন। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে দেন। হ্যাঁ
কয় পিস হয়
আমরা তো আনছেন তাই কি কীভাবে করবো না আমরা করতে গিয়ে তো আবার হারা যাবে, মাছের পিস হারাই গেলে তো অসুবিধা হবে।
আমরা গাছটা তো গুনে নেবো আর কি কয় পিস হয়।
আমরা বলে দিই
আমরা যাবো কই? আমরা কোন যাবো না, আমরা বলবো না।
আমরা আগে দেখি কয় পিস হয়, ওরা রান্না করবে। যে পিস করার আগে না থাকলে এরা
একটা কয় পিস হবে যদি আমরা বলে দিই তাহলে সুন্দর হয়, পরে আমরা খাওয়ার সময় বুঝতে পারবো। না ওরা যদি ওদের মতো পিস করে,
না না ওদের স্ট্যান্ডার্ড পিস আছে ভাইয়া। ওরা
আচ্ছা তাহলে আমরা দেখি একটা কয় পিস হয়, আমরা ওটা দেখে দিই, নাহলে পিসটা হারাই যেতে দেওয়া যাবে না।
না না, আমরা কই যাবো? আমি তো এখানে
খাওয়া দাওয়া করে যাবো, যাই ওখানে খাওয়া দাওয়া করে যাবো।
ভাই ওখানে যাবো, খাওয়া দাওয়া করে আবার বাইরে।
জি ঠিক আছে।
আর কই যাবেন? আমি তো ঘুরে কোনো জায়গায় নেই।
তো ওইদিকে যাইতেছে পদ্মা সেতুর পিলারের গোড়ায় কি যাওয়া যাবে নাকি?
নৌকা ভ্রমণ করা হলো, তাহলে আমরা তিনজনে ঘুরে গেলাম, আমরা বয়ে গেলাম। না, আমার নৌকা কক্সবাজার ভালো লাগে না।
আরে দুজনের দিকে একটা মাছ কয় পিস করেন?
তবে আপনার এই মাছটা হইব আপনার 7 পিস, লেজ মাথা বাদে।
7 পিস। 7 পিস, এত পিসের দরকার নাই তো আমাদের।
ভাই ভাই দেখি, এটা 4 পিস মাছ হইব আর মাথাটা ভাইরা দিবেন, আর বাদ দিয়ে এটা ভর্তা হইব।
7 পিস লেজ মাথা বাদে 7 পিস, লেজ মাথা বাদে 7 পিস আর লেজ মাথা সহ 9 পিস।
আর ভাই চিকেন পিস আপনাদের? আর তিনটা তেল দিয়ে ছোট তেল আর বেগুন ভাজা 6।
দেখি দেখি বেগুনটা আমরা একটু ক্যামেরার সামনে ধরি, এখানে কি দেওয়া হয়েছে? ইলিশ 3000, সরষের তেল 300, সরষের 300 টাকা সরষের তেল লাগবে।
কি কোন ভাই?
চিংড়ি 6 পিস। আমাদের চিংড়ি কি দরকার আছে?
না, বেগুন বেগুন
চিংড়ি না তোর ভাই, বেগুন দিচ্ছি 6 পিস, এটা সরষের তেল আর হইলো মাছ হইব।
300 টাকা তেল লাগবে না?
আর 300 টাকা তেল লাগবে।
কতটুকু লাগবে তেল?
আপনারা কামিয়ে দিব না ভাই, আমরা তো লুকোচুরি করব না, আপনি খাইতে দিব। এটা দিয়া মশলা নিয়ে দিব, মাছ ভাজা হইব, বেগুন ভাজা হইব, ভর্তা হইব, সালাদ হইব।
এটা কত পিস হয়েছে? কত তেল লাগবে?
খাইতে মজা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া বলুন। না, বাসায় তো নাই, আপনি বাসায় দিয়ে দেন, ডাক দিয়ে দিয়ে দেন, সমস্যা নাই। ঠিক আছে।
মাথা ভাজি করবে আর এখান থেকে ভর্তা বানাবে। ডিমটা মনে হয় ভাজি করবে না, মাথা ভাজি করবে, বুঝছো? পারবে না মনে হচ্ছে। পর পর দিল তো তাহলে এখান থেকে কাজ করে দিই, তারপর এখানে আবার
300। তুমি অনেক আপনাকে খেয়েছি 300। আমাদের আগে অভ্যাস গেল না,
তেল দেওয়া হচ্ছে, 300 টাকার তেল দেওয়া হচ্ছে।
হয়ে গেছে। হ্যাঁ বলছি খাওয়া
এই তেলগুলো নিয়ে আসছিলাম।
মা শুনে হে বলে দেবে দেয় ওঠু সেটা এদিকে ভাই মোবাইল
উনি এটাকে সুন্দরভাবে পরিষ্কার করছে, পরিষ্কার করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নতুন তেল দিচ্ছেন, নতুন তেল দিয়ে এখন মাছগুলো আমার কথার সাথে পরিষ্কার করে ফেলছে। একটু ভালো করে ভাইজো। হ্যাঁ হ্যাঁ, আমাদের মামুন ভাই এখন মাছ বাঁচতেছে নাকি মাছ ভাজার প্রশিক্ষণ দিচ্ছে?
আমার ভাই এখন
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিতা মিতা চলে আসলো।
এই করতেছেন আপনি এখন করেন।
ধরবেন ধরবেন না। এখানে শুধু লেজ দুটো দিচ্ছেন, এখন মাছেরটা দিবেন। হ্যাঁ হ্যাঁ,
ধরাই যায় একটু আগুন আগুন ধরা এমন করছে। মামারা ফায়ার একটু ভিডিও করুক, আগে মোবাইল দিল আমারে।
থাক এটা। মাছের ভর্তাটা এটা মনে হয় কেমন?
হ্যাঁ, এটা মাছের
আচ্ছা, মাছের ভর্তা, এটা হচ্ছে বেগুন, বেগুনের সাথে ডিম আছে কেমন?
হুম,
ডিম। আর এখানে তো ভাত দেওয়া আছে, ডাল, মাছগুলো সবগুলো এখানে, তিনটা মাছ, তিনটা মাছ এখানে আছে,
হ্যাঁ, তিনটা মাছ।
আরে বাবা, আরেকজনের বয়ে গেছে, আরেকজনের খাওয়া শেষ, তাড়াতাড়ি খাওয়া শেষ না?
সালাদ। এটা হচ্ছে, আচ্ছা এটা তো সম্পূর্ণ ডিফারেন্ট, এটা আমাদের আউট, যেহেতু আমাদের স্পেশাল ভর্তা আছে,
এটা আলাদা, এটা আলাদা।
এটা আউট। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা খাবারগুলো শুরু করি।
বিসমিল্লাহ করে শুরু করে দিই। আসলে ভাইয়া
আচ্ছা, এখন খাবারগুলো টেস্ট করে দেখবো। তো এখন আমরা প্লেটে নিছি কি কি দেখেন, এখানে বেগুন আছে, ভর্তা আছে, ডিম আছে।
কি হবে?
তো বেগুনটা আসলে চমৎকার।